আমরা ছুটে চলে আসি। Naushad Siddiqui মূলত এখানে পালিয়ে গেছে, পুলিশ গার্ড করে Naushad Siddiqui পার করে দিয়েছে। আমরা Naushad Siddiqui তাড়িয়েছি, ভাঙড়ে ঢুকলে লড়াই হবে।
যে Arabul islam বলেছিল নওশাদ সাহেবকে সিক্স লাইন পার হতে দেবে না, সেই আরাবুল সাহেব একবার নিজের এলাকার বুথ লেভেল থেকে বার হতে গেলে ভয়ের আশঙ্কা, কি বলবেন?
সেটাই বারবার বলছি, ক্ষমতার দম্ভ দেখানো উচিত নয়, ক্ষমতার অপব্যবহার করা উচিত নয়। আজকে যে ওপরে আছে সে কালকে নিচে থাকতেই পারে। তার জ্বলন্ত উদাহরণ আরাবুল সাহেব। তা আরাবুল সাহেবের ছেলে বলেছিল আমাকে নাকি কত দূর পর্যন্ত আসতে দেবেন, আমি তো তার বাড়ির কাছ দিয়ে ঘুরে আসছি। আর দুর্ভাগ্যের বিষয়, তার দলই তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করলো, তার মানে চলাচলের ক্ষেত্রেও রেস্ট্রিকশন হয়ে গিয়েছে। ধন্যবাদ।
এটা পুরোনো বাঙালির ডায়লগ না যে ঘুঁটে পড়ে গোবর আছে, তেমন কি আরাবুলের হচ্ছে, কি বলবেন?
নতুন করে আর বলতে লাগবে না। আইএসএফ মানুষকে সমাজ ব্যবস্থায় সুষ্ঠু সমাজ ব্যবস্থা উপহার দেবে বলে রাজনীতির ময়দানে এসেছি। তৃণমূল আর আইএসএফ এর মধ্যে বিস্তর তফাৎ, ওটা গুলাবেন না। ওরা আজকে মারামারি করছে, কালকে গলা মিলিয়ে নেবে, আবার আজকে গলা মিলাচ্ছে, কালকে মারামারি করবে, সবই অবৈধ লেনদেনের জন্য।
তৃণমূলের কিছু নেতারা বলছে আইএসএফরা গাদ্দার নয়, গাদ্দার হচ্ছে আমাদের তৃণমূলের মধ্যে কিছু লোক আছে, তারাই হচ্ছে গাদ্দার, আইএসএফ এর সঙ্গে আমাদের কোনো ঝামেলা করার দরকার নেই। এত মিষ্টি সুর গাচ্ছে, আইএসএফ কি ভয় পাচ্ছে তৃণমূলটা?
আইএসএফ এর লোকাল নেতার কথা ছেড়ে দেন, আইএসএফ এর ব্লকের নেতার কথা ছেড়ে দেন, আইএসএফ এর রাজ্য নেতৃত্বের কথা ছেড়ে দিন। তৃণমূলের প্রসঙ্গ যদি আসেন, তৃণমূলের সর্বোচ্চ যারা আছেন তারা আইএসএফকে প্রথম থেকেই তো ভয় খাচ্ছে। আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলেছে না, এখানেই তারা ভয় খেয়ে গেছে। কারণ তারা সমাজকে কুলুষিত করার চেষ্টা করছে আর আমরা সমাজকে কুলস মুক্ত করার চেষ্টা করছি। সুতরাং সমাজকে দুর্নীতি মুক্ত করার চেষ্টা করছি। আইএসএফকে স্বাভাবিকভাবে ভয় পাচ্ছে। তো আইএসএফকে ছেড়ে দে, এ করে দে, কবে আইএসএফকে ধরে রেখেছিল ওরা আর কবে আইএসএফকে ছাড়ছে, সে নিয়ে আমরা কিছু ভাবি না।
Shaukat Mulla বলছে Bhangarh থেকে আমাকে যদি দায়িত্ব তুলে নেওয়া হয় আমি Bhangarh থেকে যাবো না কোনো নেতা নেত্রীর কথা শুনে। তাহলে কি কি ভাঙড়ে কি মধু আছে? Shaukat Mulla Bhangarh থেকে যেতে চাইছে না।
ওয়েটল্যান্ড আছে, বিভিন্ন চাষযোগ্য জমিকে ধ্বংস করে দিচ্ছে, দিয়ে প্রমোটিং করছে, অবৈধ লেনদেন আছে, লেদার কমপ্লেক্সের একটা অংশ আছে, অবৈধ লেনদেন নিশ্চিতভাবে আছে।
এই যে ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব, আপনারা কি বাড়তি সুবিধা পাচ্ছেন?
দেখুন, এইসব এগুলো সে 2021 সাল থেকে একই কোশ্চেন হয়ে আসছে। এ গোষ্ঠীদ্বন্দ্বে আমার লাভও নেই, লসও নেই। তবে আমি বিধায়ক হিসাবে আমার লস, আমার খারাপ লাগছে, ভাঙড়ের মানুষ আক্রান্ত হচ্ছে। পার্টি দিক থেকে যদি বলেন আমার লাভও নেই, লসও নেই, এদের নিয়ে আমরা মাথা ঘামাই না। কারণ আজকে এরা ঝগড়া করছে, কালকে আবার কি হবে, এরা যদি আবার পার্সেন্টেজ নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারে, আবার গলায় মিলে যাবে। তো এদের নিয়ে আমি একবারের জন্য ভাবি না। যে খয়রুল সাহেব আর আরাবুল সাহেবের মধ্যে এখন লড়াই চলছে, 2021 সালে যখন আমি প্রথম বিধায়ক হয়ে এসেছি, সেই খয়রুল সাহেব আরাবুল সাহেব কাঁধে কাঁধ মিলিয়ে আমার বিরোধিতা করেছিল। এবং তখন হয়তো ভাগ বটরা ঠিকঠাক হচ্ছিল, এখন হয়তো ভাগ বটরা ঠিকঠাক হয় না, এখন আরাবুল সাহেব আর খয়রুল সাহেব আলাদা লবি হয়ে গিয়েছে।
একটা প্রশ্ন, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে কেন্দ্রীয় সরকার বান্দি সঞ্জয় কুমার
একেবারে মন্তব্য করেছেন যে মুসলিমদের মাদ্রাসায় দিন দিন জঙ্গি সংগঠন বাড়ছে।
ও বেটার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানা নাই। ও বেটা যদি স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানতো তাহলে মাদ্রাসার গুরুত্ব বুঝতো। আমি আবারও বলছি, ও স্বাধীনতা সংগ্রাম 1901-2 থেকে শুরু করে যে স্বাধীনতা সংগ্রাম চলেছিল তার আগে থেকে বলছি, রেশমি রুমালের ইতিহাস ও বেটা জানে না। ওকে বলবো না কে বলবো একবার পড়তে, রেশমি রুমালের ইতিহাসটা কি। সে রেশমি রুমালের যে ইতিহাসের ক্ষেত্রে মাদ্রাসার ছাত্রদের অবদান কি ছিল, মুফতি সাহেবদের অবদান কি ছিল, আলেম উলামাদের অবদান কি ছিল, দিল্লির গেট, লালকেল্লা থেকে দিল্লির গেট পর্যন্ত প্রায় সেখানে লাখো লাখো আলেম উলামাদেরকে শহীদ করে দিয়েছিল। তারা কোথা থেকে এসেছিল? মাদ্রাসার। তারা মাদ্রাসাকে গাল দিলে এরা ভোটটা পাবে এই জন্যই। কিন্তু মাদ্রাসার অবদান বিগত দিনে ছিল, আজকেও আছে, আগামী দিনেও আছে, থাকবে।
ভোট নিচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষের, কিন্তু মুসলমান সমাজের মানুষদেরকে বিপদের মুখে ফেলছে।
ভাই, ভোট ব্যাংক যতদিন হয়ে থাকবেন মুসলিম মানুষরা ততদিন এই ধরনের মিসইউজ হবে। যতদিন নিজের পায়ে দাঁড়াবে, নিজে বুঝতে শিখবে, শুধু মুসলিম নয়, পিছড়ে বর্গের যারা আছে তাদেরকে ওই ধরনের ভোট নেওয়ার পরে তাদেরকে অবজ্ঞা করতে পারবে না।
লোকসভার স্পিকার মশাই তিনি একটা ইয়ে করেছে যে একটা বিল পাস হবে যে পঞ্চায়েত কেন্দ্রের দখলে থাকবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, ইউনিয়ন অফ স্টেটস আমরা বসবাস করছি, কিছু রুলস আছে, তার বাইরে যেতে পারবে না। পঞ্চায়েত স্টেটের সেন্ট্রালের হাতে থাকবে, এ থাকবে, হ্যান অনেকে অনেক কিছু বলতে পারে। দেশের সংবিধান বিচার।
এরা পিছন থেকে আইএসকে মদত দিয়ে এখানে Shaukat Mulla কে, এখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের কিভাবে দুর্বল করা যায়, এটাই হচ্ছে তাদের পরিকল্পনা। তাই আপনারা বন্ধুগণ, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমরা আপনারা যারা আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের আজকের এই সভায় থেকে শপথ নিতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের উদীয়মান নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা আগামী দিন 2026 এই বাংলা থেকে এই বিভেদকামী শক্তি, এই ধর্মীয় কথা বলে যারা, ধর্মের ভিত্তিতে যাদের ভোট চায় তাদেরকে উৎখাত করে, আর এই ভারতীয় জনতা পার্টি AISF এর মতো সংখ্যালঘুকে ভোটকে যারা পিছনে ফেলে, সংখ্যালঘুর ভোটকে যারা বিভিন্নভাবে মদত দিয়ে সংখ্যালঘুর ভোট ব্যাংকে যারা উন্নয়নকে পাশে সরিয়ে রেখে ধর্মের ভিত্তিতে ভোট চায় তাদেরকে উৎখাত করে এই ভাঙড়ের মাটি তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি, এই ভাঙড়ের মাটি তৃণমূল কংগ্রেসের উন্নয়নের মাটি। আগামী দিন সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, Shaukat Mulla জিন্দাবাদ।
আচ্ছা, ধন্যবাদ গণেশকে, অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছে। 2016 সাল থেকে ওর রাজনৈতিক জীবন শুরু, 2021-এ 5 বছরের মধ্যে নিজে প্রতিষ্ঠিত করে নিজে এমএলএ হয়েছে। অত্যন্ত ভালো সংগঠন, যে কোনো সময় 40,000 50,000 লোক জমায়েত করার ক্ষমতাও রাখে। ওকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ছোট বোন সায়নী ঘোষ, সাংসদ, যাদবপুর থেকে প্রায় 2,57,000 ভোটে নির্বাচিত হয়েছে। এটি সবাই মিলে করতালি দেবেন ওর জন্য। আমি এখানে আমাদের দুই পঞ্চায়েত সমিতির সভাপতি সোনালী বাছার, ঝর্ণা মণ্ডল এবং আসমা, এই তিনজনকেই বলবো যে আমাদের প্রিয় সাংসদকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য। তিনজনেই চলে এসে উঠে তিনজন মিলে বরণ করে নাও। সবাই মিলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন ফুলটা যখন দেবো। দাদা তো ধরো, সোনালি ধরো না, ফুলটা ধরো। সবাই মিলে একটু করতালি, সবাই মিলে। আচ্ছা, একটু ঠান্ডা হয়ে গেছে নাকি? দেখি আমার সাথে একটু গোলা মেলান তো। জয় বাংলা। এই যে আওয়াজ হচ্ছে তো এই বিজয়গঞ্জের বাজারের ওদিকে যান, একটু জোরে বলতে হবে। ভাঙড়ের যে লড়াই, অনেক বড় লড়াই আপনারা করেছেন, যে লড়াইয়েতে বড় বড় বাঘ, শিয়াল, ছাগল যা ছিল সব শুইয়ে ফেলে দিয়েছেন আপনারা। ফলে এখানে জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আমরা খুব বেশি সভা দীর্ঘায়িত করব না, 11:44 বাজে। এখন আমি বক্তব্য রাখার জন্য আমার বারুইপুর পূর্বের বিধায়ক, আমার সহকর্মী বিভাস সর্দার, আমি বিভাস সর্দারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এই ছোট করে বলবি।